পলিটেকনিকে ভর্তি হয়েছে কিন্তু এখন পর্যন্ত জানোই না যে তোমার জন্য কোন সাবজেক্টটা বেশি গুরুত্বপূর্ণ, কোন সাবজেক্টটা তোমার জন্য কম গুরুত্বপূর্ণ। এইবার যারা প্রথম সেমিস্টারে রেজাল্ট করেছে তাদের মধ্যে থেকে পুরো বাংলাদেশে মাত্র 18 জন A+ পেয়েছে। এটার মেইন কারণই হচ্ছে এটা যে তারা জানতো না যে কোন সাবজেক্টটা তাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ, কোন সাবজেক্টটা তাদের জন্য কম গুরুত্বপূর্ণ। তারা জেনারেলের ভাবটা নিয়েই পরীক্ষা দিতে এসেছে ডিপ্লোমাতে, যার কারণে কিন্তু এরকম দুর্দশা হয়েছে। তো তোমাদের যদি এরকম দুর্দশা না হতে চাও তোমরা নিজেরাই, তাহলে অবশ্যই তোমাদেরকে সমস্ত বিষয়গুলো জানতে হবে। আমাদের এই কোর্সে থাকতেছে তোমাদের থিওরিক্যালি থেকে প্র্যাকটিক্যালি সমস্ত বিষয়ের একদম বেসিক টু ক্লিয়ার ধারণা। অর্থাৎ আমরা কিন্তু বইয়ের প্র্যাকটিক্যাল কি কোশ্চেন ধরা হবে, থিওরিক্যাল কি কোশ্চেন ধরা হবে, সমস্ত বিষয়গুলো তোমাদের শুরু থেকে শেষ পর্যন্ত পড়াবো। সেজন্য আমাদের কিন্তু কোর্সের কোনো রকমের ডিউরেশন নেই। আমরা বলবো না যে আমাদের কোর্স 3 মাসের, আমরা কিন্তু বলবো না আমাদের কোর্স 4 মাসের। আমাদের এই কোর্সটি হচ্ছে পুরো সেমিস্টারের, অর্থাৎ প্রথম ক্লাস থেকে শুরু করে একদম তোমার শেষ প্র্যাকটিক্যাল পর্যন্ত আমরা তোমাদেরকে সাপোর্ট দিয়ে থাকবো। আমাদের এই ক্লাসে থাকতেছে mathematics 1 class, physics 1 class, chemistry, ইংরেজি 1, বেসিক ইলেকট্রিসিটি এবং বেসিক ইলেকট্রনিক্স। এই 6টি সাবজেক্টের সম্পূর্ণ লাইভ ভিত্তিক আমরা ক্লাস নিয়ে থাকবো এবং পরবর্তীতে তুমি সেই লাইভটা রেকর্ড আকারে আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবা, প্লাস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবা। এখন কথা হচ্ছে যে ভাইয়া বাকি সাবজেক্টগুলো কি আপনারা পড়াবেন না? বাকি যে সাবজেক্টগুলো আছে যেমন বাংলা, তারপর হচ্ছে তোমার সোশ্যাল সায়েন্স কিংবা হচ্ছে electrical engineering material, civil engineering material, এই সাবজেক্টগুলো কিন্তু তোমাদের জন্য কম গুরুত্বপূর্ণ। এই সাবজেক্টগুলোর আমরা হচ্ছে সাজেশন একটা বই দেবো যেটা সম্পূর্ণ ফ্রি দেবো, প্লাস হচ্ছে একটা তোমাদেরকে সাথে একটা টি শার্টও দেওয়া হবে। তো এই বইটি পড়লেই কিন্তু তোমার বাংলা থেকে শুরু করে বাকি যে অন্যান্য সাবজেক্ট আছে এগুলোতে তুমি ইজিলি A+ তুলতে পারবে, এটার গ্যারান্টি আমি তোমাকে দিচ্ছি। এবং আমরা কিন্তু কারিগরি পাঠশালার প্রত্যেকবারই সবচেয়ে বেস্ট সাজেশন দিয়ে থাকি, যার কারণে আমাদের সাজেশনগুলো সবচেয়ে বেশি সেল হয়ে থাকে। সো এখনো দেরি না করে তোমরা এখনো যুক্ত হয়ে নাও আমাদের এই কোর্সে। আমাদের কোর্সের মূল্য হচ্ছে মাত্র 1500 টাকা, বাট তোমাদের জন্য ডিসকাউন্টে রাখা হচ্ছে 1299 টাকায়। এই কোর্সটি তুমি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিতে পারবা অথবা আমাদের ওয়েবসাইট থেকে তুমি নিতে পারবা www.karigoripathshala.com। এই ওয়েবসাইটে গিয়ে তুমি তোমার কোর্সটি নিয়ে নাও।